tripura র চাঁদপুর এলাকার আগরতলা যাওয়ার যে ন্যাশনাল হাইওয়ে রয়েছে, বর্তমানে সেই রাস্তার খুব বেহাল দশা। সারা বছরই রাস্তার মধ্যে জল জমে যাওয়ায় দুর্ভোগের মধ্যে পড়তে হয় গাড়ি চালক থেকে শুরু করে যাত্রীদের। কোনো গাড়ি ঠিকভাবে চলতে পারে না। সাতবার আন্দোলন করেও কোনো লাভ হয়নি। প্রশাসনের চেতনা এখনও জাগ্রত হয়নি। tripura র বর্তমান মুখ্যমন্ত্রীকে জায়গায় এসে পরিস্থিতি দেখার কথা বললেন গাড়ি চালক থেকে শুরু করে এলাকাবাসীরা। ডাবল ইঞ্জিন সরকারকেই দায়ী করলেন তারা।
এই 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 গর্তটা নিয়ে সাতবার এখানে আন্দোলন হয়েছে। সাতবার আন্দোলন হওয়ার পরে এখনো পর্যন্ত এই রাস্তাটা ঠিক করার কোনো উদ্যোগ নেয় না tripura গভর্নমেন্ট। সেটা আমরা বুঝে উঠতে পারি না। আমরা ড্রাইভাররা কিতা আমরা গাড়ির ট্যাক্স দিয়ে চালাই না নি? Road tax, fitness, insurance বছর বললে আমরা লাখ লাখ টাকা দিতেছি গভর্নমেন্টের ফান্ডে।
এমনকি ঠিকভাবে কোনো যানবাহন চলাফেরা করতে পারে না বলে অনেক সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, যার ফলে দিন দিন অ্যাক্সিডেন্টের পরিমাণ বেড়ে যাচ্ছে। নিত্যদিন গাড়ি চালকদের নিজেদের জীবন হাতে নিয়ে বেরোতে হয়, এমনটাই জানালেন তারা।
এখানে যে ড্রাইভার গুলা বা যাত্রীগুলা আছে যাতায়াত করে, ওনারা প্র্যাকটিক্যালি দেখতাছে, বিষয়টা জানে কতটুকু কষ্ট, কতটুকু বিভ্রান্তি, কতটুকু হয়রানি, মানে এটা ভাষা দিয়ে বুঝাবার মতো না, হয়তো আমি ততটুকু কইতেও পারতাছি না। সবাই কিন্তু আজকে দেখেন এদিকে কত লোক, কত গাড়ি, কত কিছু, মানে গাড়ি ঘোড়া ক্ষয়ক্ষতির কথা তো কইয়া লাভই নাই, মানুষের প্রাণ পর্যন্ত হইতাছে। এমনকি কয়েকদিন আগে ডেলিভারি রাস্তার মধ্যে হইছে।
পুরো পরিস্থিতি কোন দিকে এগোয় সেই দিকেই নজর রাখছেন এলাকাবাসীরা। Bureau report, Onkar Bangla.